রাজবাড়ির ঘটনাগুলি আমরা তদন্ত করে দেখছি। তদন্ত রিপোর্টের পরে আমরা হয়তো পুরাটা আপনাদের জানাবো।
মাননীয় উপদেষ্টা।
এখন এটা তদন্তাধীন রয়ে গেছে, বাট এটা যারা করছে তাদের কিন্তু আমরা অলরেডি কয়েকজন যে আইনের, পাঁচজন যে আইনের আওতায় নিয়ে আসছি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা হয়তো পুরো ঘটনাগুলি আপনাদের
মাননীয় উপদেষ্টা, আপনারা তদন্ত করছেন, কিন্তু যাদের নেগলিজেন্সির কারণে অথবা যারা ইচ্ছাকৃতভাবে প্রশাসনে বসে থেকে এই ঘটনা ঘটিয়েছে, সেই ডিসিএসপিকে প্রত্যাহার না করে সুষ্ঠু তদন্ত করা কি সম্ভব?
কাদের নেগলিজেন্সি হয়েছে এটা তো তদন্তের পরে প্রমাণিত। আমি তো আগে তো যদি সবাই সরাই দিই, তো আমি তদন্তের কোনো ইম্পর্টেন্স দিলাম না। তদন্তের পরে কে দোষী কে নির্দোষী প্রমাণিত হবে। যদি কেউ দোষী প্রমাণিত হয় তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে, আর যে যদি নির্দোষ হয় তাহলে তার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হবে না। এখন তদন্ত না করে আমি কিভাবে বা সেই দোষী, এটা তো তবে আমাদের সেই ইসের মতো হয়ে যায়।
জাতীয় নির্বাচনের আগে একটি বড় মব আমরা দেখলাম রাজবাড়ীতে। এমন বাস্তবতায় হচ্ছে নির্বাচনে জনগণের যে একটি অংশগ্রহণ, এটি বাধাগ্রস্ত করবে কিনা আশঙ্কা আপনি কি করছেন?
না, জনগণের অংশগ্রহণ কোনো, জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় তাদের কেউ বাধা দিতে পারবে না। সেই সময় জনগণ যে সময় একদিকে চলে যাবে নির্বাচনের দিকে, সেই সময় তাদের কেউ প্রতিহত করতে পারবে না, তারা ভোট কেন্দ্রের দিকে যেতে পারবে।
মাননীয় উপদেষ্টা, নদীতে অনেক